বটমোরি বেস্তেছে দোকানদারি করতেছে ব্যবসা করছে কোন احساس অনুভূতি যে আমি যে একজন মুসলমান আমার যে একটা ধর্ম আছে আমার যে একজন নবী আছে আমার যে একজন আল্লাহ আছে আয় হায় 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 তার মাথার মধ্যে শয়তানে এমন মুতা মুছছে তার কলিজার ভিতরে শয়তানে এমন ফেসব করছে এই জানোমারের কলিজার ভিতরে চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে না লজ্জার একটা অনুভূতিও জাগে না সরমও লাগে না আমি মানুষ ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো আপনাদের জাগার ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায় মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায় এবং কর্মজীবী কামায় রোজগার করেন যারা পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন সকাল আটটায় নয়টায় সাতটায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে মানুষ ওঠে না এরা ঘুম থেকে তুমি জানোয়ার তুমি তোমার সাথে কুকুরের তফা তুমি বলো দাঁড়াও মিয়া এখন দাঁড়াও তারাও তুমি বলতে পারলে আমি সারে দেবো মাইক নেমে যাবো আমি দাঁড়াও তোমার সাথে কুত্তার পার্থক্য কো বলো কুকুরে খানা খায় তুমিও খানা খাইছো কুকুরে বিশ্রাম করে ঘুমায় তুমিও বিশ্রাম করছো কুকুরের ফেডেও বাচ্চা হয় তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে আর কি তা তফাৎ বলো মিয়া যামওয়ারে সাথে পার্থক্য বলো আপনাদের ছেলেদের শিক্ষিত হইতেছে ছেলে হে পড়া লেখা করে হে বলে শিক্ষিত কি শিক্ষিত মিয়া কি শিক্ষিত মালিক চিননা যে সে শিক্ষিত কিভাবে ঠিক ঠিক আরে মনিব চিনেনা যে বানানে ওয়ালা চিনেনা যে সে শিক্ষিত কিভাবে হয় মূর্খতা তো মূর্খ হয় না বাজান hayvan তো তো hayvan হয় না আল্লাহ তালা তো বলছে মানুষ ছাড়াও যারা আমার সৃষ্টি তারা তো আমার আল্লাহ বলেন সাত এবং জমিনে যা কিছু আছে চতুর্দিকে সব কিছু আমি মাহুলার তসবি পড়ে কি পড়ে আল্লাহ কোরআনে বলেন ইয়া জিপালু অভিবি মাহু আল্লাহ পাহাড় কে বলছেন ও পাহাড় আমারে নবী দাউদ আমি মাওলার জিকির করে তুমিও তার সাথে জিকির করো পাহাড় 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 মাওলার জিকির করে আল্লাহ রাব্দুল আলামিন বলেন কোরানুল করিমের মধ্যে ও ইমমিং ইন ইল্লাহ ইউস আ বিহৌ বিহান্দিহী এমন কোনো জিনিস নাই যা আমি মহলার তজবি পড়ে না সব আমার প্রশংসার তজবি পড়ে আল্লাহ রাব্বুল আল বলেন অ তই রুসা ফাতিম সারিবদ্ধ যেই পাখি উড়ে যায় সবগুলো আমি মহলার তজবি পড়ে সমস্ত পাখি সমস্ত জন্তু জানোয়ারের ডিউটি কেবল একটাই মাওলার কি বলেন আল্লাহর তাজবি আর মাওলা পাক বলে বলে রিজিক পৌঁছায় দেয় আল্লাহ বলেন আমার সৃষ্টি জগৎ সব আমার তাজবি পড়ো আমি মাওলা রিজিক যথাসময়ে পৌঁছিয়ে দেব আহ এই জন্য আমার আল্লামা মুফতি মুস্তাকুন্ন বিষয়ে হজরত বলেন পাখি বিরেক বলে পাখি কিচির মিচির করে না পাখি মূলত তেজবি পড়ে কি করে কি পড়ে সুবহান বলেন সুবহান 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 আর আল্লাহ রাব্বুল আলামিন বলে ফেরেস তারা শুনতেছ না পাখি পড়ছে সুবহান আমি মাওলা আদেশ করলাম রিজিক পৌঁছা রিজিক পৌঁছা এজন্য আল্লাহর নবী বলেন প্রতিদিন ভোর বেলায় পাখিরা আল্লাহর নামের তাসবিহ পড়তে পড়তে খালি পেটে বের হয়ে যায় সন্ধ্যা হবার আগে আগেই মাওলা পেট ভরাইয়া ঘরে ফিরাইয়া দেয় সুবহান আল্লাহ তাকদুখিমাসান ওয়া তারউহু বের হয় খালি পেটে ফিরে আসে ভরা পেটে পৃথিবীর পাখি কোন কোন ডিগ্রি নিছে কোথায় অফিস করে পৃথিবীর কোন পাখির জন্য সরকারি কোন ব্যবস্থাপনা কথা বলেন বাংলাদেশের পাখি বলেন ইন্ডিয়ার পাখি বলেন আহ এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের ইন্তেকাল করছেন সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ উনি বললেন কাজে আল্লাহর কসম আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি হজরত বলছেন ক আমি দেখছি কাফের দেশে মানুষগুলো খুফুরি করতেছে মানুষগুলো শিরিক করছে কিন্তু ওই দেশের পাখিগুলোও মামলার তাসবি মানুষে না মুশরিক কথা বলছেন না মানুষে না বেঈমান কিন্তু আমেরিকার পাখিও ঈমানদাস ঠিক না লন্ডনের পাখিগুলোও কি ওরা সব মাওলার তাসবি পড়ে রাগ হইয়েন না শক্ত কথা বললাম রাগ হইয়েন না বাফ রাগ হইয়েন না ভাবেন ভাবেন ফিকির করেন একটু ভাবেন